নমস্কার বন্ধুরা, রবীন্দ্রভারতী ডিস্টেন্স এডুকেশন সেন্টারে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এর আগে তোমাদেরকে এমএ ফার্স্ট সেমিস্টারের এনভায়রনমেন্টাল স্টাডিজের ওপর সিসি 1.1-এর ফুল সাজেশান দিয়ে দিয়েছি। আজকে সিসি 1.1-এর ইউনিট 2 এর সম্পূর্ণ সাজেশান নিয়ে হাজির হয়েছি। তোমরা যেটা জিজ্ঞেস করেছিলে পরীক্ষা সপ্তাহে কটা করে হয় নাকি রোজ হয়, বলে দিই তোমাদের পরীক্ষা যেটা হয়, পরীক্ষা হচ্ছে সানডে করেই হয়। আর যদি কোনো বিশেষ কোনো ওকেশান থাকে তার জন্য স্যাটারডেতে করে দেয়। আর সপ্তাহে মোট দুটো করে হবে, অর্থাৎ দুটো করে পেপার। আজকে যদি সিসি 1.1 হয়, সিসি 1.1 এবং সিসি 1.2, তারপর সিসি 1.3, 1.4 এবং লাস্টে 1.5। কিংবা অনেক দিন কী করে প্রথমে সিসি 1.1টা রেখে দেয়, তারপরে দুটো দুটো করে তোমাদেরকে কিন্তু এক্সাম নেয়। আজকে যেটা ফুল সাজেশন নিয়ে হাজির হয়েছি তার আগে তোমাদেরকে সিলেবাসটা বলে দিই। তোমরা জানো, তোমরা বিগত বছরগুলোতে যে কোশ্চেনগুলো দেখেছো সেই কোশ্চেনগুলোতে দেখলেই বুঝতে পারবে তোমাদের করতে হয় answer any three of the following. পাঁচটা কোশ্চেন থাকে, পাঁচটা কোশ্চেনের মধ্যে তোমাদেরকে তিনটা কোশ্চেন করতে হয়, 10 নম্বর করেই থাকে। মোট তোমাদের full marks 40 marks, time হচ্ছে 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে এক্সাম কমপ্লিট করতে হবে। আর 10 মার্কসের জন্য ইন্টারনাল অ্যাসেসমেন্ট। তোমরা ইতিমধ্যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট দিয়েই ফেলেছো। যারা ইন্টারনাল অ্যাসেসমেন্ট দিয়েছো তোমরা কেবলমাত্র ফর্ম ফিল আপ করতে পারবে। আর ফর্ম ফিল আপের পর এক মাস মতন টোটাল টাইম থাকে, ওর মধ্যেই তোমাদের কিন্তু পরীক্ষার প্রক্রিয়া পুরো হয়। এখন তোমাদের যেটা সেশান, সেই সেশানটা একাডেমিক ক্যালেন্ডারটা যেটা, সেটা একটুকু দেখিয়ে দিই। একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী তোমাদের যেটা দেখাচ্ছে, যারা এমএ ফার্স্ট সেমিস্টার 2024, এটা হচ্ছে 24-25 সেশানের এক্সাম। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ হবে মে মাসে এবং জুন মাসের কিংবা জুলাইতে তোমাদের এক্সাম রয়েছে। তারই সাজেশান নিয়ে হাজির হয়েছি। ফার্স্ট যেটা প্রথম দিন views of Rabindranath Tagore and other Indian thinkers on environment. যদি না পেয়ে থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে এমএ ফার্স্ট সেমিস্টারের 2025 এর প্লেলিস্ট থেকেই তোমরা কিন্তু দেখে নিতে পারো। প্রথম দিনের যেটা দিয়ে ফেলেছি ওখানটা থেকে, তবু আর একবার বলে দিই, জাস্ট একটাই কোশ্চেন করবে, পরিবেশের চিন্তাধারায় বা পরিবেশ গঠনের রবীন্দ্রনাথের চিন্তাধারা কী ছিল, এই একটাই কোশ্চেন করবে। যা কোশ্চেন আসুক না কেন সেই জায়গায় ওর সমসাময়িক কিন্তু অ্যান্সার হবে। আর সবাইকে বলবো কেউ কিন্তু কোশ্চেনের অ্যান্সার যখনই করবে কিন্তু ঠিকঠাকভাবে লিখবে, কোনো কোশ্চেনের অ্যান্সার কিন্তু না লিখে চলে আসবে না, অবশ্যই লিখবে যা জানো। আর পরিবেশ অন্যান্য সাবজেক্টের তুলনায় অনেক সোজা হয়েছে সাবজেক্ট রয়েছে।
তাই তোমরা ভালো করে পড়লে অবশ্যই কিন্তু ভালো মার্কস ক্যারি করতে পারো। যদি কারো নোটসের প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে ওই ফোন নাম্বার থেকে যোগাযোগ করতে পারো। আজকে আসছি ইউনিট 2 CC 1.1-এর, ওখানটা থেকে যা যা কোশ্চেন করবে। ফার্স্ট আসি শর্ট কোশ্চেন কি করবে। শর্ট কোশ্চেন এখান থেকে core values of development, gullet notion of one eyed giant, এক চক্ষুর যে পরীক্ষা সেটা, কন্ট্রোভার্সিয়াল ইস্যুজ অফ ডেভেলপমেন্ট আর ইকোলজিক্যাল উইজডম, এটা করবে। আর বাদ বাকি এখান থেকে short question economic development, define economic development, এই কোশ্চেনটা করবে। তারপর what is difference between economic development and economic growth, define human development, define human development index, R what are the indicators of development, what is core values of development আগেই বলেছি, what is normative view of development, human productivity index, who are one eyed giant and why, এখনই যেটা বললাম এক চক্ষু দৈত্য। আর সমস্ত কোশ্চেনের অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই ডিসক্রিপশান বক্সে যে ফোন নাম্বার রয়েছে সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। Define anti development, ecological wisdom, what is maldevelopment, state typology of development, what are the factors of development, what is efficiency in the resource, what is efficiency use of resource, R what is under development, define under development. এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই ডিসক্রিপশান বক্সে যে ফোন নাম্বার রয়েছে সেখানটা থেকে তোমরা কিন্তু পিডিএফ বেঙ্গলি এবং ইংলিশ ভার্সান, যার যে ভার্সান প্রয়োজন সেটা কিন্তু পেয়ে যাবে। এরপর আসি 10 নম্বরের জন্য যে যে কোশ্চেনগুলো করবে, এই কোশ্চেনগুলোর বাইরে কোনো কিছুই কিন্তু কোশ্চেন আসবে না, সুতরাং এই কোশ্চেনগুলো ভালো করে অবশ্যই কিন্তু পড়ে যেতে হবে। আসি differentiate between growth and development, growth এবং ডেভেলপমেন্ট এর ওপরে একটা প্রশ্ন হয়, উন্নয়ন এবং অর্থনৈতিক বৃদ্ধির মধ্যে ডিস্টিংগুইশ যেটা ডিফারেন্স যেটা রয়েছে ওটা করতে হবে। Discuss the factor of economic development, economic development এর ডিফাইন। আর তোমাদের যদিও 2023 সালে পড়েই গিয়েছিল, describe the major factors and indicator of economic development, discuss the alternative approach of development.
আর ওখান থেকেই তোমাদের কিন্তু দুটো কোশ্চেন দিয়ে দিয়েছিল, differentiate between maldevelopment and anti development, discuss the nature of anti development, state the difference controversial issues of development, এই কোশ্চেন কিন্তু দিয়ে ফেলেছিল। তাই তোমরা যেটা বলবো যে 2022 সালের কোশ্চেন, 2021, 20 এই সমস্ত বিগত সালের কোশ্চেনগুলোও কিন্তু ভালো করে দেখে যাবে। তারপর এখানটায় যেটা হচ্ছে করবে, discuss the indicators of economic development, difference between maldevelopment and anti development, discuss the different types of displacement, state the factors of Land Acquisition Act 1894 in India. এই সমস্ত কোশ্চেনগুলো ভালো করে করবে। পরের পার্ট নিয়ে আসছি, যদি কারোর প্রয়োজন হয় তাহলে বলো, পরের পার্টের ভিডিও করছি, যেটা 1.1-এর সিসি 1.1-এর ইউনিট 3 নিয়ে। Thank you everyone.